Back to my page. আমি মৌসুমি। আজ তোমাদের সাথে আমি একটা হেয়ার প্যাক শেয়ার করব, যেটা আফটার হেনা প্যাক ইউজ করার পর এই প্যাকটা যদি আমরা ব্যবহার করি, সেটা বলতে পারো এক ধরনের হেয়ার রিগ্রোথ একটা প্যাক। তো তাছাড়াও এটা আমাদের চুলটাকে সিল্কি আর স্মুথ করবে। তো তার জন্য আমাদের কী লাগবে? তার জন্য আমি একটা র ফর্মে একটা গ্রিন টি আমি একটু করে নিয়েছি। জলের মধ্যে আমি অল্প করে গ্রিন টি, মানে যার যতটা জলের রিকোয়ারমেন্ট থাকবে, আমি যেমন এখানে এক গ্লাসের মতো নিয়েছি। এক গ্লাস জলের মধ্যে তুমি 2 চামচ গ্রিন টি দিয়ে ভালো করে জিনিসটা ফুটিয়ে নেবে, তারপর জিনিসটা ছেঁকে নেবে। সেই থেকে আমি এই লিকুইড ফর্মটা পেয়েছি। এবার আমি এর মধ্যে এক এক করে আমার ইনগ্রিডিয়েন্টগুলো মিশিয়ে নেব। এর মধ্যে আমি মিশিয়ে নেব ভিঙ্গরাজ পাউডার। ভিঙ্গরাজ কিন্তু আমাদের স্কিনে মানে হেয়ারের জন্য একটা মানে হেয়ার রিগ্রোথের একটা খুব ভালো একটা ইনগ্রিডিয়েন্ট। এছাড়া মানে চুলের একটা কন্ডিশনারও বলতে পারো। আর আমি মিশিয়ে নেবো এর মধ্যে 2 চামচের মতো ইন্ডিগো পাউডার। ইন্ডিগো পাউডারও আমাদের চুলে যে মানে হেনা করলে যেটা মানে রিকভার করতে আমাদের এই ইন্ডিগো পাউডারটা খুব হেল্প করে। আমি এখানে 2.5 চামচের মতো ইন্ডিগো পাউডার মিশিয়ে নিলাম। আর আমি এর মধ্যে মিশিয়ে নেবো হলো রোজমেরি লিভস আর কারি লিভসের একটা ডাস্ট। রোজমেরি লিভস আর কারি লিভস দুটোই আমাদের হেয়ারটাকে রিগ্রোথ করতে এবং যদি অতিরিক্ত হেয়ার ফল হয় সেটাকে কিন্তু রিডিউস করতে খুব হেল্প করে। আর আমি এখানে কন্ডিশনারের জন্য মিশিয়ে নিলাম টক দই। আর আমি এখানে অল্প করে একটু অ্যালোভেরা জেল মিশিয়ে নেবো, সেটাও আমাদের হেয়ারটাকে কন্ডিশনার করতে বা স্মুথ বা সিল্কি করতে খুব হেল্প করে। আরেকটা প্রোটিনের সোর্স হিসাবে আমি এখানে মিশিয়ে নেবো একটা টক মানে একটা এগ। মিশিয়ে জিনিসটা ভালো করে আমরা মিক্সড করে নেব। এই জিনিসটা তোমরা কিন্তু সবসময় আফটার হেনা ইউজ করলে খুব ভালো হয়। তাহলে চুলের আমাদের হেনার ফলে যে একটা রাফনেস চলে আসে সেটা কিন্তু এই প্যাকটা আমাদের রিকভার করে দেয়। এই জিনিসটা ভালো করে আমরা মিক্সড করব। মিক্সড করে জিনিসটা আমরা 2 ঘন্টার মতো মাথায় রেখে রেখে দেবো। তারপর আমরা নর্মাল শ্যাম্পু করে জিনিসটা ওয়াশ করে নেব। এই জিনিসটা তোমরা যদি সব মানে মাসে 2টো বা 3টেও করতে পারো, দেখবে চুলে একটা তোমাদের হেয়ার ফলটাও রিডিউস হবে, প্লাস হেয়ারের রিগ্রোথ হবে আর চুলটাও সিল্কি শাইন হবে। এই জিনিসটা ভালো করে আমরা মিক্সড করে নেব।
আমাদের এই হেয়ার প্যাকটা পুরোপুরি রেডি। এই জিনিসটা আমরা পুরো মাথায় স্কার্ফ থেকে লেন্থ অবধি পুরো ভালো করে জিনিসটা অ্যাপ্লাই করব। তারপর জিনিসটা 2 ঘন্টার মতো রেখে তারপর নর্মাল ওয়াটার দিয়ে শ্যাম্পু করে নেবে। আর এর মধ্যে আমি কারি লিভসের মানে গুঁড়ো মিশিয়েছি। তোমরা অনেকেই জানো সাউথ ইন্ডিয়ানে এই কারি লিভসের পাতাকে তারা বিভিন্নভাবে ব্যবহার করে চুলে, এর জন্য তাদের কিন্তু চুলের মানে গ্রোথ বলো বা এটা পরিমাণে কিন্তু আমাদের থেকে অনেকটা বেশি হয়। তার জন্য কিন্তু আমি এই কারি লিফের ইনগ্রিডিয়েন্টটা এখানে অ্যাড করেছি। তোমরাও কিন্তু বাড়িতে এই জিনিসটা রেডি করো, রেডি করে জিনিসটা অ্যাপ্লাই করো। কেমন লাগলো আমাকে জানিও। যদি ভালো লাগে পেজটাকে অবশ্যই লাইক শেয়ার ফলো করো।